হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসতেছি, এই যে এক্ষুনি আসছি, এক্ষুনি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই এরকম কাপড় চোপড় ছাড়া কই যাইতেছস?
কি বলো এগুলো, কাপড় চোপড় ছাড়া মানে কাপড় চোপড় দেখতেছো না পরছি?
ছি, তুই ভিতর প্যান্টও পরস নাই।
ওফ মম, এটা ওয়েস্টার্ন ড্রেস।
মম? মম আবার কে?
কেন তুমি?
আমি না তোর মা। মম কি কস এটি?
আরে মা, মাকে ইংরেজি ভাষায় মডার্ন বলে মম বলে, বুঝো না কেন?
আরে মা, আমি এইসব ইংলিশ টিংলিশ বুঝি না, আমার মা কই রাখবি?
আচ্ছা তোমাকে মা বলেই ডাকবো।
মারে মান সম্মান খাইস না রে মা, চল সুন্দর মতো জামা কাপড় পরা বাইরে হবি, চল ভিতরে চল।
মম তুমি এসব কি বলো, কিসের মান সম্মান? এইসব ড্রেস পরলে কি মান সম্মান যায় নাকি? এগুলো তো ভালো ড্রেস, সুন্দর, দেখো না আমার কত সুন্দর লাগতেছে।
আরে মারে, এভাবে তো বাইরে এলে মানুষ তোকে পাথর মারবে।
ওফ মম, কি বলো এগুলো, আমার মতো একটা সুন্দরী মেয়েকে কেন পাথর মারতে যাবে?
আরে মা, গ্রামে এগুলো পছন্দ করে না।
ওফ মম, না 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 না, আমি যাব না মম।
আয় চল মা, ভালো কাপড় পরবি চল। আমার কথাটা শুনবে না আমার ভালো মেয়ে।
রাখো, কিসে কিসে তোমরা মামা কি শুরু করে দিলা?
তুমি কি বলতেছো, দেখো না তোমার মেয়ে এগুলো কি পড়ছে।
সুন্দরই তো লাগে। হায় আল্লাহ, কিরে মা তুই ফ্যান ফরস নাই কেন?
ওফ ড্যাড, কি বলো এগুলো, পরেছি ড্যাড, পরেছি, শর্ট প্যান্ট, শর্ট।
আরে ডেড ফ্যাট এগুলি গ্রাম অঞ্চলে চলে না। তুই এতদিন তো আমারে আব্বা বাজান কত কিছু সুন্দর নামে ডাকতি, এই ডেড ফ্যাট এগুলি বাদ দে।
ওফ ড্যাড, আমি এখন মডার্ন মেয়ে না, কি বলো এগুলা। যাই হোক তোমরা থাকো, আমার আবার অডিশন আছে।
অডিশন কি এর?
হিরোইন হওয়ার অডিশন ড্যাড, হিরোইন।
মারে আমরা গ্রাম অঞ্চলের সাধারণ মানুষ, আমাগর তো ওইসব নায়িকা ফাইকা হওয়ার মানায় না রে মা। আমি কত আশা করছিলাম, আমি কত কষ্ট করতেছি তরে একটু লেখাপড়া শেখাই একটা ডাক্তার বানামু, এই গ্রামে তুই চিকিৎসা করবি, আমি চক্ষু বইরা দেখুম, মানসি আমারে কইব ওই যে ডাক্তারের বাপ যায় দেখো। আরে আর তুই এগুলি কি করতেছিস রে মা?
ড্যাড আমি হিরোইন হওয়ার পর তো ডক্টর হতেই পারবো, এটা কি কোনো ব্যাপার? আগে হিরোইন হয়ে যাই, দেন ডক্টর হব, ঠিক আছে ড্যাড?
আরে মা তোরা তো আমি বুঝাইতেই পারতাছি না। আচ্ছা কোন কোম্পানির কাজ এটা?
এটা নিউ প্রোডাকশন ড্যাড, এটা একটা যৌথ প্রযোজনার সিনেমা, ওখানেই আমি হিরোইন হব, এই জন্য আমি অডিশন দিতে যাচ্ছিলাম।
মারে আমাকে দ্বারা এগুলি হইতো না মা, এগুলি বাদ দে মা। চল ঘরে চল, তুই একটা ভালো সুন্দর করে একটা পোশাক পরবি, তারপর তোর খালার বাড়িতে বেড়াতে নিয়ে যাবো তোরে, চল।
মম ড্যাড, তোমরা আনকালচারাল ছিলা, আনকালচারালি থাকবা। অফ।
আরে মা কথা শুনে যা।
দেখছো?
আমার মেয়েটা কই গেল, তুমি একটু আটকাইতেও পারলা না।
আচ্ছা থাক বাদ দাও তার।
তোমার মেয়ে এটি কি কয় কি করে আমি কিচ্ছুই বুঝতেছি না।
আচ্ছা শুনো শুনো, মাইয়া যখন একটা চিন্তা ভাবনা করছে মাইয়ার কাজটা করতে দাও। আর শুনো, যদি হিরোইন একবার হইতে পারে তাহলে মনে করো আমি আর তুমি তো সেই উপরে উঠতে যাবো।
ছাড়ো তোমার হিরোইন, এইসব আমার ভালো লাগে না।
আচ্ছা আইও, বাদ দাও, আইবো মাইয়া আইবো, ঠিক টাইমে আই পড়বো, আইও।
দাও, যাও তুমি এবার আসো।
এই বাইরে কি আর কেউ আছে নাকি?
হ্যাঁ স্যার, আরেকটা মেয়ে আছে।
ঠিক আছে, ওকে ডাকো তো।
আচ্ছা রেজাউল ভাই,
হুম,
আপনার একটা কথা বলি,
হ্যাঁ বলেন।
আপনি একটু get up set up change করেন।
কি বলেন ভাই, গেট আপ সেট আপের কি প্রয়োজন আমি তো বুঝলাম না। আমি তো আর হিরো হচ্ছি না, হিরো হবেন তো আপনি।
আপনি আমার কথাটা বুঝতে পারতেছেন না। আপনি ডিরেক্টর হিসাবে যদি আপনি স্মার্ট না থাকেন তাহলে আপনি আর্টিস্টদেরকে কিভাবে স্মার্ট করবেন?
শুনেন ভাই, আমি সারা বছর যেটা শিখে আসছি সেটাই জানি। আমার কথা হচ্ছে ডিরেক্টর মানে হচ্ছে কি ওয়ার্কার। আমি কাজ করব, আমার কাজ যদি আপনার পছন্দ না হয় আপনি বলে দেবেন ভাই আপনার কাজ আমার পছন্দ হচ্ছে না, আমি চলে যাবো, শেষ। আমার গেট আপ সেট আপের কাজটা কি এখানে?
আচ্ছা আপনি রেগে যাচ্ছেন কেন? আমি যেটা লিগেল আমি সেটা বললাম আপনাকে। মানা না মানা তো একান্তই আপনার ব্যাপার। আপনার কাজ ভালো লাগে বিধায় তো আমি আপনাকে কন্ট্যাক্ট করেছি, তাই না?
না ভাই, আমি আসলে এভাবেই চলাফেরা করি সবসময়, সুতরাং আমার গেট আপ সেট আপে এক্সট্রা কোনো পরিবর্তন আমি করতে পারবো না।
আপনাকে স্যার ভিতরে ডাকছে।
আসছো? আসো।
বসেন।
তা তুমি আগে কখনো অভিনয় করেছো?
না স্যার, এটা আমার ফার্স্ট টাইম।
কোনো কর্মশালায় অভিনয় শিক্ষা নিয়েছো বা ট্রেনিং নিয়েছো?
জি না স্যার।
আচ্ছা দেখি এই স্ক্রিপ্ট একটা।
রেজাউল ভাই রাখেন নাই তো, চেহারা ফিগার ভালো আছে, অভিনয় দেখার দরকার নেই, গ্ল্যামার হলেই তো চলতেছে।
ভাই আমার তো অভিনয়টা লাগবে, আপনার চেহারা ফিগার দিয়ে তো আমার স্ক্রিনে, শুনেন শুধুমাত্র স্ক্রিনটা ভালো লাগবে, কিন্তু স্ক্রিনে যখন আসবে তখন তার অভিনয়টা খুব বেশি জরুরি। আপনাকে আমি বোঝাতে পারছি না, আপনি একে তো নতুন হিরো, তার উপর যদি আপনার হিরোইন অভিনয় না পারে তাহলে আমার বুঝতে পারছেন আপনি বিষয়টা?
ভাই আপনি শিখাই নেবেন, আপনার কাজ কি শেখাই নেওয়া না, গড়ে নেন।
শিখায় নিতে গেলেও তো প্রবলেম আছে। ওর ভেতরে যদি কিছু না থাকে তাহলে আমি ওকে শিখায় নিলে বা কতটুকু বেশি শিখিয়ে নিতে পারবো আপনি আমাকে বলেন?
আপনি তাকে এখনো দেখেনই না, আগে দেখেন আপনি।
দেখলাম তো ভালোই।
আপনার চোখ দিয়ে না, আপনি ভালো করে দেখেন, কথাবার্তা বলেন, দেন আপনি ডিসিশন নেন। আপনি হুট করে কেন রিজেক্ট করতে পারেন?
ভাই আমার এই দীর্ঘ জীবনে আমি চোখ দিয়েই দেখে আসছি, মন দিয়ে আমি যাচাই করি না। কাজ কাজের মতোই হবে নাকি?
আপনি এত সুন্দর একটা মেয়েকে এইভাবে তো রিফিউজ করতে পারেন না।
আচ্ছা, তা পড়ালেখা কত দূর?
জি স্যার, আমি এখন অনার্সে পড়তেছি।
পড়ালেখা মাশাআল্লাহ ভালো। ওকে, আমাদের স্যার যখন বলছেন, হ্যাঁ পরিচয় করে দিই, উনি হচ্ছেন আমাদের প্রডিউসার কাম হিরো।
হ্যাঁ, I'm Rakib Sikdar.
Hello sir, আমি নদী।
Nodi, <laughs> very nice name.
আচ্ছা তাহলে আপনি একটা কাজ করেন, আপনাকে আমরা শিডিউল দিয়ে দেবো, তবে আপনার একটু দুই একদিন আগে আসতে হবে আমাদের শুটিংয়ে। আমার নেক্সট প্রজেক্ট হচ্ছে শুটিং শুরু হবে কক্সবাজারে। আপনার দু একদিন আগে আসতে হবে এই কারণেই যে আমি আপনার ওই কক্সবাজার যেসব দৃশ্যগুলো আমরা হিরো হিরোইনের যেসব রোমান্টিক দৃশ্যগুলো করব, সেই দৃশ্যগুলোর একটা দুটো দিন রিহার্সেল করা লাগবে, কারণ হচ্ছে আপনি একেবারে ফ্রেশ, বুঝতে পারছেন।
আসলে স্যার আমি গ্রামে থাকি তো, তাই।
গ্রামে?
আচ্ছা রেজাউল সাহেব, থাকা টাকা নিয়ে কোনো প্রবলেম হবে না, থাকার ব্যবস্থা আমি করে দিচ্ছি। আপনি এই যে আমাদের ম্যানেজার সাহেবকে বলে একটা এসি রুম, ভিআইপি রুম দিয়ে দিন ওকে।
হ্যাঁ স্যার যখন বলছেন তাহলে তো আর আমার কিছু করার নেই, ঠিক আছে তাহলে একটা এসি রুমের ব্যবস্থা করে দিই। তবে স্যার একটা কথা মনে রাখবেন, আমাদের কিন্তু 10-12 দিন শুটিংয়ের বাকি আছে।
ওইটা প্রবলেম নাই, ওটা হচ্ছে আপনার ওই যে রিহার্সেল টিহার্সেল করবে, তারপরে স্ক্রিপ্ট টিস্ক্রিপ্ট দেখতে দেখতে কেটে যাবে, তাই না?
এক হিসেবে ভালোই হয়, কারণ আমি রিহার্সালের সময়টা যদি একটু বেশি পাই তাহলে ওকে একটু আমি পাকাপোক্ত করে নিতে পারবো।
Right right.
আচ্ছা স্যার তাহলে আমি উঠি, আমার আবার ওই যে এডির সঙ্গে কিছু মিটিং আছে, কারণ হচ্ছে কিছু প্রপস টপস কিনতে হবে বলেছিলাম তো আপনাকে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি যান, আমি দেখছি ওর সাথে একটু কথাবার্তা বলি ড্রয়িং রুমে যাই। হ্যাঁ
আচ্ছা আমি প্রোডাকশন ম্যানেজারকে আপনার কাছে পাঠিয়ে দিচ্ছি।
না না, আমার কাছে পাঠাতে হবে না, আপনি ওকে বলেন যে ওর জন্য একটা ভিআইপি রুম দিয়ে দিতে, আমার কাছে পাঠানোর তো দরকার নেই।
আচ্ছা আচ্ছা স্যার আসি, স্যার
আর শোনেন, ওই কেউ যেন আমার রুমে না আসে, আপাতত আমি একটু রেস্ট নিবো ভাই।
ওকে ওকে বাই।
ওকে ওকে ভাই, তাহলে চলো আমরা ভিতর দিকে যাই। ওকে, তুমি আমাকে স্যার বলছো কেন? তুমি করে বলতে পারো, চলো। তুমি আমাকে কো আর্টিস্ট না?
ওদিকে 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 ওদিকে।
আসো ভেতরে যাও। ও বাই the way, তুমি ড্রেস আর কি এনেছো?
স্যার আমি তো আর কোনো ড্রেস আনিনি। আসলে আমি ভেবেছিলাম অডিশন দিয়ে আজকেই বাসায় চলে যাব আবার, কিন্তু একটা ছোট প্রবলেম হয়ে যাওয়ার কারণে।
দেখো, এই ধরনের প্রবলেম আসলে অভিনয় জগতে এসে এটা হয়েই থাকে, ফ্যামিলি সবাই এটা মেনে নিতে চায় না। কিন্তু যখন তুমি সুপারস্টার হয়ে যাবা, স্টার হয়ে যাবা, সবাই তোমাকে চিনবে, তখন তোমাকে নিয়ে অ্যাপ্রিসিয়েট করবে, তোমাকে নিয়ে প্রশংসা করবে, এটাই স্বাভাবিক। এগুলো নিয়ে ভাবার কোনো দরকার নেই। আর ড্রেস তো তোমার আরও লাগবে এবং আরও স্মার্ট ড্রেস লাগবে। আচ্ছা, ওটা নিয়ে তোমার টেনশন করার দরকার নেই, ওটা আমি তোমাকে কিনে দিচ্ছি, কেমন?
Okay sir.
হয়ে যাবে। তুমি আমাকে স্যার স্যার কেন বলে যাচ্ছ? আমি তো শুধু প্রডিউসার না, আমি তোমার কো আর্টিস্টও বটে। সো তুমি আমাকে তুমি করে বলতে পারো। কো আর্টিস্ট হচ্ছে বন্ধুর মতো, সব কিছু শেয়ার করা যায়, everything everything everything,
Okay.
just friends. Okay, তুমি কি গাড়ি চালাতে পারো?
পারি না তেমন।
শিখাই দেবো, সমস্যা নেই, চলো।
ওকে চলো।
হুম, কেমন?
Please come your room, please receive your product. Room পছন্দ হয়েছে?
হ্যাঁ স্যার। আচ্ছা, তোমার রুম কোনটা?
আমার রুম তো এটাই।
তাহলে আমার রুম কোনটা?
তোমার রুম হচ্ছে আমারটাই।
কি বলতেছো এগুলা? এক রুমে কিভাবে থাকবো?
যেভাবে মানুষ থাকে ঠিক সেভাবে। আচ্ছা, আমি তোমাকে একটা সিম্পল হিসেব বোঝাই। ধরো আমি তোমার পেছনে এতগুলো টাকা ইনভেস্ট করব, লাইক আমাকে যেতে হবে Hong Kong, Thailand, Switzerland, Canada, তারপর দিল্লি, এতগুলো জায়গায় আমি গান করব, তোমাকে নিয়ে শুটিং করব। আমার প্রায় এখানে 7 থেকে 8 কোটি টাকা ইনভেস্ট হবে। আসলে বিষয়টা কি জানো, পৃথিবীটা হচ্ছে সব কিছুর মধ্যে গিভ এন্ড টেক চলে। লাইক আমি তোমাকে কিছু দিলাম, তুমি আমাকে কিছু দিবা। আমি তোমাকে এতগুলো টাকা তোমার পিছনে ইনভেস্ট করছি, বিনিময়ে আমার তো একটু চাওয়া থাকতেই পারে, রাইট? তাহলে আমরা সময়গুলোকে ওয়েস্ট না করি।
দেখুন স্যার, এগুলা না আমার একদম পছন্দ না।
দেখো, আমি সিগনেচার পারফিউম ইউজ করি, আমি ব্র্যান্ডের কিছু কসমেটিক্স ইউজ করি, যেগুলোতে তোমার মুগ্ধ হয়ে যাওয়ার কথা, আমার স্মেলে, আমার সব কিছুতে।
দেখুন স্যার,
আমাদের সিকোয়েন্সে কিছু love and romantic sequence, সেগুলো আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি।
sir please ছেড়ে দে শয়তান, ছাড়। না, ছাড় please, আমাকে ছেড়ে দে, ছাড়,
প্লিজ প্লিজ don't waste. আর লাউড করো না, লাউড করো না, কোনো লাউড নেই, প্লিজ প্লিজ।
ছাড় বলতেছি, ছাড় আমাকে, ছাড়।
হ্যাঁ, আমার মেয়েটার তুমি কোনো খোঁজ খবর পেয়েছো?
কোনো খবর পাই নাই। ঢাকা শহরে যতটি প্রোডাকশন হাউস আছে, আমি যতটি চিনি সবটির মধ্যেই আমি খোঁজ করছি, তারা কেউ দেখেই নাই বলতেছে।
মায়াটা গেল আজকে এক সপ্তাহ কোনো খোঁজ খবর নাই।
কি আর করবা,
মেয়ে,
মা হইয়া যখন মাইয়ারে শাসন করতে পারো নাই, আমি তো থাকি সারাদিন বাইরে বাইরে, আমি কিভাবে মাইয়ারে চোখে চোখে রাখুম কও?
তুমি তো কইলা যা।
এটা তো না পারতে কইছি, মাইয়া যখন বেশি সাহস দেখাইতেছে, আবার যদি যাইতে না দেই তাহলে তো আবার মনে করো যদি ফালাইয়া টালাইয়া জায়গা, এই বয়সের মাইয়া, হ্যাঁ কোয়া তো যায় না কি হয়।
মা, মা,
ওই তো, ওই তো মাইয়া।
হতো
মা,
কি হলো মা তোর? তোর এই অবস্থা কেন?
আমার সব শেষ মা।
তোকে
সব শেষ মানে?
তুমি বুঝো না,
মানে
তোমার মেয়ের চরিত্রে দাগ লেগেছে।
আল্লাহ রে,
আমি বারবার করে না করছিলাম মা যাইস না যাইস না, এইসব আমগো লাগে আসে নাই, তুই আমগো কথা শুনলি না রে মা।
আমার অনেক বড় ভুল হয়ে গেছে মা, আমি আর এই জীবন রাখবো না। আমি শেষবারের মতো তোমাকে আর বাবারে দেখতে এসেছি।
না মা, এসব কি কইতেছিস, এসব কইস না রে মা।
চুপ, শুনো, এই তুই যাইছস, কেউ দেখছে তোরে?
না বাবা, কেউ দেখে নাই।
হ্যাঁ, তোরে তোরে ল ঘরে ল, তোর আমি আবার লেখাপড়া শিখামু, আবার লেখাপড়া শুরু করবি তুই। মারে তুই ডাক্তারিয়ে দেখাবি যে আমরা গরিবেরা সব পারি। কোনো চিন্তা করিস না মা, কেউ যেন জানতে না পারে, বুঝছো? কোনো কান্নাকাটি না, চোখ টোক মুছো, চোখ মুছে চল চল মারে চল। এই যা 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 যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা।
মা বাবার কথা শুনতে হয় মা।
হ চল।